সুমিও এখানে আছে।
তোমার মাথায় এত বুদ্ধি কি করে হলো আমাকে একটু বলো তো? এইটাতে মানুষ খুশি হবে বেশি। এবার তোমার বউকে খাওয়াও।
তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো এই কথাটা সত্যি মনের কথা না।
চলো বাবা, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে খেয়ে নে।
উজ্জ্বল ভাইয়ের জন্মদিনে আমরা মিয়ামোড়ে চলে এসেছি কেক কিনতে বন্ধুরা।
কাকু এসে গেছে, সজল এসে গেছে, সবাই এখানে আছে, সুমিও এখানে আছে।
এই দেখো কাকু, কাকু উপহার স্বরূপ।
আর এই যে
কাকু তোমার মাথায় এত বুদ্ধি কি করে হলো আমাকে একটু বলো তো, যে এইটাতে মানুষ খুশি হবে বেশি। এত সুন্দর সুন্দর মিষ্টিগুলো দেখো, মিষ্টিগুলো।
ভালো
ও কাকু, এই মিষ্টিগুলো অনেক দাম নিয়েছে তো কাকু?
এই সম্পাপড়ি তো হোয়াইট সম্পাপড়ি।
দাম বলবে না কাকু, দরকার নেই দাম শোনার আমাদের দরকার নেই, আমরা খেলেই হবে। বেল পাকলে কাকের কি, সেরকম একটা অবস্থা। নিয়ে এসছে তো কাকু, আমাদের কি দাম জানার?
রসমালাই।
এই যে না না কাকু, এই মিষ্টিটার নাম কি?
পছন্দের সেরা স্বাদ,
বম্বে রোল এটার নাম।
এই মিষ্টিটার নাম
বম্বে রোল।
বম্বে রোল।
ও মিষ্টিটা কি রসে রসে দেখো, একদম দেখো সামনে দিয়ে দেখা বন্ধুদের একটু। ও দেখেই মনে হচ্ছে খেয়ে নি, খাবো তো নিশ্চয়ই অবশ্যই।
দেখেই মনে হচ্ছে যে খেয়ে নি, তাই তো?
আর যার বার্থডে সে আগে খাক, তারপরে আমরা খাবো, তাই না? যার জন্য নিয়ে এসেছে সে আগে
বার্থডে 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 বয় কোথায়? বার্থডে বয়
বার্থডে বয় নিয়ে গেছে একটা।
কি গো, আজ তোমার জন্মদিন, তো তোমার জন্মদিনে আমি কি উপহার দেবো? কিছুই আনিনি আমি উপহার।
আরে উপহারটা বড় কথা না, ভালোবাসা সবার মধ্যে থাকুক, ভালোবাসা বিরাজ থাকুক, এটাই বড় উপহার। আর তুমি সুস্থ থাকো, ভালোবাসা ভালো থাকো, এটাই বড় ব্যাপার।
একদমই তাই। আর বন্ধুরা দেখো, আজকে আমরা সবাই মিলে একটা, মানে এটা একদমই হওয়ার কথা ছিল না, শুধুমাত্র কাকু আর সুস্মিতাদির জন্য এটা হয়েছে, মানে তারা কেক নিয়ে।
দেখো বন্ধুরা, একদম একদম তাই। Thank you কাকু, thank you কাকু, thank you Susmita the.
Thank you বলতে হয় না,
না কারণ সত্যি আমি আজকে কোনোভাবেই জন্মদিন আমি আমার হবে, মানে এই কেকটা কাটাবে আমি জানতাম না।
আচ্ছা মামা, কেকটা কিন্তু আমি পছন্দ করেছি।
আরে thank you, thank you মামা, thank you so much.
কেকটা সত্যি সুন্দর হয়েছে কেকটা,
খুব সুন্দর হয়েছে, খুব ভালো লেগেছে।
এখানে লেখা রয়েছে, লেখা রয়েছে।
খুব ভালো ও দিদিমা, তুমি কি কি ভালো লাগছে? কেকটা সুন্দর হয়েছে না? ঠিক আছে বসো।
তো দেখো এখন ছোটখাটো করে আমরা একটু কেক কাটিং হচ্ছে এবং তার সাথে কিছু খাওয়া দাওয়া। তো না কেকটা কাটবে তাই তো? কিন্তু এখানে তো আমরা আজকে মোম দিইনি, মোমবাতি দিতে হয় তো না?
ওটা দেওয়ার দরকার নেই, নরমাল করেই একদম।
নরমালি হচ্ছে যাই হোক, তোমার শুভ জন্মদিন, ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবেই জন্মদিন আসুক শত শত বছর, তাই তো?
আর সবাই আমাকে আশীর্বাদ করো, যারা আমার বড় আছো তারা আমাকে আশীর্বাদ করো, যারা আমার ছোট তারা আমাকে ভালোবাসা দিও, যারা আমার সমবয়সী তারা অনেক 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 ভালোবাসা দিও, আমার জন্য শুভ কামনা করো।
একদমই তাই। নাও তাহলে কেক কাটু।
একদম চলো।
তাইলে
happy birthday to you, happy birthday to you Ujjwal,
happy birthday dear Ujjwal, happy To you.
Thank you দিদি, অনেক অনেক সুন্দর করে তোমরা গান গাইলে।
আজকের বার্থডে বয় উজ্জ্বল।
উজ্জ্বল সবার সবার প্রথম মাকে দাও, সবার প্রথম মা, মায়ের থেকে
একদম একদমই তাই।
অবশ্যই অবশ্যই মা, আসো মা, নাও একটুখানি খাও মা,
কেউ বড় নেই আজকের দিনে, সবার প্রথম মা। নাও মা খাও,
মা তো কেক খায় না, যে কারণে
আসো বাবা আসো,
তারপরে বাবা, বাবা আসো,
খাও না বাবা,
তোমার দিদিমাকে দাও, তোমার দিদিমাকে দাও, দিদিমাকে দাও।
না দিদিমা অল্প খাও, অল্প, কিচ্ছু হবে না, অল্প খাও, খেয়ে দেখো।
একটুখানি খাও, একটুখানি খাও।
আচ্ছা অল্পই দেবো, অল্প একটু কামড়ে নাও, অল্প কামড়ে। এই তো দিদিমা কত ভদ্র।
কারণ মায়ের পরে দিদিমাই পায়, তাই না?
একদম একদম একদম।
হ্যাঁ বন্ধুরা, আর এবার
তুমি খাও,
হ্যাঁ, তোমার জন্মদিন তুমি খাও।
তুমি খাও, এবার তোমার বউকে খাওয়াও।
শুভ জন্মদিন।
Thank you সবাইকে।
তুম জিও হাজারো সাল ভাইয়া, জিও হাজারো সাল।
হাজারো সাল বাঁচার ইচ্ছা নেই, তবে যে কটা দিন বাঁচবো যেন ভালো মানুষ হয়ে বাঁচতে পারি।
হ্যাঁ ঠিক ঠিক।
দেখি কাকু এগিয়ে আসো।
কাকিমাকে খুব মিস করছি, কাকিমা নেই দেখো, সবাই আছে কাকিমা নেই, খুব মিস করছি কাকিমাকে।
হ্যাঁ সত্যি,
কাকিমা একটু
আর এই কেকটা আমার সবচেয়ে আদরের, আমার ভাগনার জন্য। দাঁড়াও,
I know, I know.
Thank you দিদি। আর ভাই ক্যামেরার ওপাশে বসে আছে, ভাইয়ের জন্য ভাইকে কিভাবে দেবো?
হুম
আয় এগিয়ে আয়।
হ্যাঁ ঠিক আছে
কে এনেছে
অল্প খাও,
বন্ধুরা, তোমরাই বলো,
ফ্লেভারটা? আমি সিলেক্ট করেছি।
আচ্ছা
বন্ধুরা বলো এই এই
খাও।
আচ্ছা এক মিনিট, এক মিনিট
কেকটা কে এনেছে, তোমরা কমেন্টস করে বলো কিন্তু।
মা এনেছে ফ্লেভারটা।
এগিয়ে আসো। এখন আমার ক্যামেরার ওপাশে অনেক ভালোবাসার মানুষ রয়েছে, আমার ছোট ভাই রয়েছে, কৌশিক ভাই রয়েছে, আমার দাদা, আমার শ্রদ্ধেয় ভালোবাসার দাদা রাজীব দা রয়েছে।
কৌশিক রয়েছে।
দাদা এগিয়ে আসো, আসতে পারবে? এই তো ভাই এগিয়ে আয় একটু, দেখি ভাইকে দিচ্ছি। কৌশিক ভাই এগিয়ে আয়। এই তো।
এত ভালো দিনটা এমনি ভাবে চলে যায়, সেটা কি আমি আর কাকু হতে দিতে পারি? দিতে পারি না।
আজকে সত্যি কিছু হতো না,
তোরা যদি মনে না করতি আর নিয়ে না আসতি তাহলে জন্মদিনই হতো না।
এটা হতে পারে কখনো?
হতো না,
আমার তো মনে ছিল না শরীর খারাপের জন্য।
যে সবার জন্য করে তার জন্য কেউ না কেউ করতে হয়, এটা কি হয় কখনো?
কারণ আমাদের সবারই একটু শরীরটা খারাপ হয়ে গেছে, যে কারণে আমাদের মানে এই জিনিসটা মনে ছিল না,
হ্যাঁ।
আর কারোর জন্মদিন অ্যানিভার্সারি হলে উজ্জ্বল পুরো পাগলের মতো সেটা অ্যারেঞ্জমেন্ট করে, সেটা করে।
করা হয়নি।
আর আজকে ওরটা আমরা ভুলে গেলে ও কষ্ট পাবে না? এটা হতে পারে কখনো আমরা ভুলে যাব?
আচ্ছা ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, চলো আমরা খাওয়া দাওয়া করি।
একদম উপহারটা
তোমরা এই যে আমাকে সবাই এত ভালোবাসো, এটাই আমার, আমি আরে উপহারের কত টাকা মূল্য?
একদম সত্যিই তাই,
পাঁচশো, হাজার, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এই তো।
না, কিন্তু তোমার জন্য আমি একটা উপহার আনতে দিয়েছিলাম দিদিকে, কিন্তু পাইনি।
হ্যাঁ আমি আমাকে অনেকদিনই বলে রেখেছিল কিন্তু
আমি আমি একটা কথা সবসময় বিশ্বাস করি, আমার কাছে উপহার কোনো পুরস্কার এটা আমার কাছে অবশ্যই ভালো লাগার, কিন্তু অতটা ভ্যালু নেই আমার কাছে। তোমরা এই যে সবাই মিলে এসছো, আনন্দ করছি, সেলিব্রেট করছি, একসঙ্গে বসে খাবো, এটাই আনন্দের।
এটাই এর থেকে বড় একদমই তাই
আমি উপহার উপহারের কোনো প্রয়োজন নেই।
একদমই তাই, এইটাতে এই কথাটা থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট করি একেবারে, আমিও এই পথের প্রতীক।
মন থেকে বলছি বন্ধুরা, আমি তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো এই কথাটা সত্যি মনের কথা না, আমি আমার ইষ্ট দেবতা ভগবানকে স্মরণ করে বলছি, আমার কাছে উপহারের কোনো ভ্যালু নেই।
না, মনেরই কথা।
এই যে সবাই মিলে ভালোবাসি একসঙ্গে, এটাই আমার কাছে বড় দামি। আমার কাছে দু পাঁচশো হাজার দু হাজার পাঁচ হাজার টাকার ওইটার কোনো ভ্যালু নেই। তোমরা যে সবাই আমাকে ভালোবাসা দিও, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার।
একদম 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 একদম।
চলো এখন একটু মাংস রান্না হচ্ছে, এখন সব খাওয়া দাওয়া হবে।
একদম চলো
আজকে সারপ্রাইজ প্রোগ্রাম তো, তাই জন্য আমরা মাটন খেতে পারলাম না, চিকেন দিয়ে চালিয়ে নিচ্ছি, পরে একদিন খেয়ে নেবো মাটন।
অবশ্যই। আর
না, মটন আজকে হয়ে যেত, যেহেতু আমরা অনেক রাত্রি করে এসেছি বলে এটা সম্ভব হয়নি আর
হ্যাঁ, অনেক রাতে এসেছি আমরা।
একদম একদম দাদা রাজীব দা তো বারবার ওখানে ছুটে যাচ্ছিল মাংসের দোকানের দিকে, একা একা আমাকে পেলে টেনে ধরেছি, দাদা দাঁড়াও আমি আসতে দাও আমাকে।
কি।
তো অনেক যেহেতু রাত অনেক হয়ে গেছিল, তো সেটা তো খাওয়া সম্ভব না, কখন আনবো কি করব।
একদম
তো যাই হোক আমি যেটুকু পেরেছি আমরা চলো চলো।
খুব সুন্দর, ওইটাই ওইটাই আমাদের আনন্দ, ব্যাস।
এই দেখো এখানে চিকেন রান্না চলছে। উজ্জ্বলের জন্মদিনে আমাদের চিকেন খাওয়াবে, রান্না করছে কি কাকিমা, এই যে একাই রান্না করে যাচ্ছে, সব দায়িত্ব একাই নিয়ে নিয়েছে কাকিমা আজকে। চলো চিকেন কষানো চলছে।
না না, সবাই ভাগে ভাগে করি, সবাই মিলেমিশে করি আমরা কাজ।
সবাই কাজ করলে ভালো লাগে, তাই না? সবাই মিলেমিশে করতে ভালো লাগে কিন্তু।
হ্যাঁ, একা কিছু করি না।
এই যে আমাদের হচ্ছে চিকেন, আজকে ডাল আর হচ্ছে রাইস, আর এখানে লেবু আছে।
একটা ঠ্যাং দিও না বাবু। ওটা না ওটা না, আরে বেটা আমি খাবো না
শুদ্ধ করে খাও না,
এই
তো।
খাও না, একটু ভালো করে খাও না, একটু মনটা করে খাও।
যে আমরা বসে গেছি খেতে, মাংস ভাত, এই যে ছেলে বসে গেছে, সবাই বসে গেছি।
আমরা সবাই মিলে বসে পড়েছি। কৌশিক এই যে এখানে আছে, এখানে আর এই যে কাকু বসে আছে, কাকিমা ওখানে, সজল এখানে, উজ্জ্বল এখানে, সুমি রেস্ট নিচ্ছে, আর
এই যে কাকু কি খাচ্ছ তুমি?
কুমড়ো শাক।
এই যে আমাকে দিচ্ছে।
আচ্ছা খাও খাও।
এ কাকু, কাকু বেশি না, কাকু বেশি না, অল্প। চলো বাবা খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
ই বাবা কাকু তোমাকে মাংস দিচ্ছে, ই বাবা পুরো পাগল হয়ে গেছে।